নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বিশেষ পর্বটি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমার অনেকদিন দিয়ে এই কমেন্টে একটা প্রশ্ন আসে, দিদি ব্রেস্টে ভীষণ পেন হচ্ছে, প্রেগনেন্সি পেয়েছি, এটা প্রথম দিয়ে তো হালকা ছিল, পরবর্তীতে আরো বেশি ব্যথা হচ্ছে। আবার অনেকে বলছে আমার কোনো ব্রেস্টে ব্যথা নেই, এটা কি ক্ষতিকর আমার জন্যে? আর ব্যথাটা হলে কি করবেন, কি কি করা উচিত প্রেগনেন্সিতে আপনার ব্রেস্ট বা স্তনকে, তো সেইটা পুরো একটা ডিটেলস ভিডিও শেয়ার করতে এসেছি। ভালো লাগবে ভিডিওটি আর ভীষণ ইনফরমেটিভ, গুরুত্বপূর্ণ খুব আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ এই ছোট ছোট কিছু নলেজ জ্ঞান সবার ভিতরে থাকা খুবই জরুরি। তো আসুন ভিডিওটিতে যাওয়া যাক। দেখুন, প্রেগনেন্সি পাওয়ার যে প্রথম সিমটম হয় অনেকে, সেটা অনেক সময় ব্রেস্টে পেন দিয়ে শুরু হয়। তো প্রথম আমাদের ব্রেস্টে হালকা পেন বা হালকা ব্যথা অনুভব হয়, স্তনে হালকা ব্যথা অনুভব হয়, কারণ আমাদের যে শরীরে দুটো হরমোন, যেই দুটো হরমোনের জন্য পিরিয়ড আসে, তো পিরিয়ডটা বন্ধ হয়ে যায়, কারণ প্রজেস্ট্রন হরমোনটা প্রচন্ড পরিমাণে বাড়তে থাকে। আর আপনার ভ্রূণটা মানে কনসেপশনটা হয়ে যাওয়ার পরই আপনাদের পিরিয়ডটা বন্ধ হয়ে গেল, আর তারপরেই আপনার প্রজেস্ট্রনের লেভেলটা এতটাই বেড়ে যায় যে আপনার ব্রেস্টে এই পেনটা হতে শুরু করে। এইবার আস্তে আস্তে কি হয়, আপনার ভ্রূণটা যত বৃদ্ধি পাবে, আপনার বাচ্চাটা যত বড় হবে, বাচ্চার আকারটা বড় হবে, তখন কি হবে, এস্ট্রোজেন, আরেকটা যে হরমোন আছে এস্ট্রোজেন, এই এস্ট্রোজেনের লেভেলটা একদম ফ্ল্যাকচুয়েশন করবে, হঠাৎ করে এটাও বাড়তে শুরু করে দেবে। তখন আপনার ব্রেস্টটা ভারী অনুভব হবে, ব্রেস্টে প্রচন্ড পরিমাণে ব্যথা লাগবে, আপনার একটু টাচ করলেই ব্যথা লাগবে, এরকম একটা অনুভূতি আসতে পারে, বা একটু যন্ত্রণা মতো হতে পারে হালকা। তার সাথে সাথে আপনার 3 থেকে 4 মাসে হালকা একটা ডিসচার্জ জলের মতো পানির মতো আসতে পারে। এটাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় কোলেস্ট্রাম। তো এই কোলেস্ট্রামটা কি? এই কোলেস্ট্রামটা সবার আসে না, প্রেগনেন্সির 4-5 মাসে এই কোলেস্ট্রামটা সবার আসে না, কিন্তু 30-20% মহিলার মধ্যে এই কোলেস্ট্রামটা আসে। এইটা যে আপনার ব্রেস্টে বা স্তনের দুধের নালিকাগুলি, দুধের গ্রন্থিগুলি তৈরি করছে, তার থেকে হালকা ডিসচার্জ আসতে থাকে, মানে এটা একটা সংকেত দেয় যে আপনার দুধের গ্রন্থি নালিকাগুলি তৈরি করছে। দেখবেন ব্রেস্টের চেঞ্জেসও আসছে, মানে আপনার স্তনটা প্রথমের থেকে এখন একটু ভারী বা একটু বড় আকার নিচ্ছে। এটা নেবে কারণ আপনার ওয়েটটা প্রচন্ড পুট অন করছে বা ওয়েটটা বাড়ছে, ওজন বাড়ার সাথে সাথে স্তনের ফ্যাটটা বাড়তে থাকে, যার জন্য আপনার ব্রেস্ট একটু লার্জ হবে। প্রোল্যাকটিন হরমোন, যেটা মিল্ক বা দুধ উৎপাদন করার জন্য যেই হরমোনটা আমাদের শরীরে তৈরি হয় বা যেটার পরিমাণটা বাড়ে, সেই হরমোনটা বাড়ছে, প্রডিউস হচ্ছে আপনার শরীরে। দুধটা তৈরি করার জন্য এই সমস্ত কার্যকলাপগুলি হচ্ছে।
যার জন্য আপনার ব্রেস্টের এই পরিবর্তনগুলি দেখা দিচ্ছে। তো এগুলি হওয়া স্বাভাবিক। আপনার যে স্তনের বৃন্ত বা বোটাটা আছে, যেটাকে আমরা নিপেল বলে থাকি, এই নিপেলের চারিদিকে যে ব্ল্যাক অংশটা আছে, যেটাকে বলা হয় অ্যারিওলা, এই অ্যারিওলার আকারটা অনেকটা বৃদ্ধি পেয়েছে। মানে আপনি দেখছেন অ্যারিওলাটা অনেকটা পরিমাণে ছড়িয়ে গেছে আপনার ব্রেস্টে। তো এটা হওয়াটাও স্বাভাবিক, প্রেগনেন্সিতে এইটা হওয়াটাও স্বাভাবিক, কারণ শরীরে প্রোল্যাকটিন হরমোনটা বেড়েছে, যার জন্য দুধ উৎপাদন শুরু করে দিচ্ছে আমাদের শরীর, বা তৈরি হচ্ছে দুধ উৎপাদন করার জন্য আমাদের শরীরটা। তো সেই সমস্ত কার্যকলাপের ফলস্বরূপই হলো আপনার ব্রেস্ট চেঞ্জেস বা আপনার বুকে ব্যথা, স্তনে ব্যথা। তো এরপরে আমরা আসবো কি করতে পারি আমরা। দেখুন, ব্রেস্টে কোনো কিছু ওষুধ বা এরকম কিছু এখনো নেই যে প্রেগনেন্সির টাইমে ব্রেস্ট পেনটাকে আমরা কমিয়ে দিতে পারবো। হ্যাঁ, ডক্টররা কিছু কিছু ক্ষেত্রে প্রচন্ড পরিমাণে ব্যথা যারা অনুভব করে, যন্ত্রণা যারা অনুভব করে, তাদের একটা প্রেগনেন্সির টাইমে প্যারাসিটামল যেটা থাকে সেটা দিয়ে থাকেন, ডক্টরই রেকমেন্ডেড অবশ্যই হতে হবে। আপনি একা একা এটা নেবেন না, কারণ বাচ্চার অনেক রকম ক্ষতি হতে পারে। ঠিক আছে, অবশ্যই আপনাকে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে যদি যখন দেখছেন প্রচন্ড পরিমাণে ব্যথা আপনার অনুভব হচ্ছে। এরপরে আসি আপনি কিভাবে একটা সেলফ কেয়ার করতে পারবেন। মানে কি, অবশ্যই আপনাকে এই টাইমে আপনার স্তনের দিকে একটুখানি নজর দিতে হবে। কারণ দেখুন, আমাদের শরীরে যখন স্ট্রেচ মার্কস আসে প্রেগনেন্সি টাইমে, ঠিক 4 মাস বা 5 মাস থেকে আমরা একটা ক্রিম বা জেল ইউজ করি। এটা ডক্টর দ্বারা আমাদের রেকমেন্ডেড থাকে যে স্ট্রেচ মার্কস যাতে না আসে তার জন্য। এখন যারা ইউজ করছেন তারা হয়তো জানবেন বা আমরা ইউজ করে থাকি। তো এটা পেটের দিক দিয়ে যেমন আপনি ইউজ করছেন, তেমন আপনি স্তনের ক্ষেত্রেও ইউজ করুন, কারণ স্তনেও আপনার ব্রেস্টে যখন এনলার্জ হচ্ছে, বড় হচ্ছে, তখন স্ট্রেচ মার্কস অবশ্যই আসবে। যখন বাচ্চা দুধ পান করবে তখন অবশ্যই স্ট্রেচ মার্কস আপনার দেখা দেবে। সেই জন্য এখন থেকেই একটু যত্ন নিন যাতে স্ট্রেচ মার্কসটা না আসে। ওই ক্রিমটা আপনি আপনার স্তনে লাগান। তার সাথে সাথে কি করবেন, যখন দেখছেন ভীষণ একটা শার্প ব্যথা অনুভব হচ্ছে, আপনি জাস্ট হালকা হাতে যেটা চুলে ইউজ করেন, একদম যেটা খাঁটি নারকোল তেল, প্যারাশুট বা কিছুই আপনি যেটা ইউজ করছেন, কোকোনাট অয়েল, সেই অয়েলটা বা বাদাম অয়েল, একদম পিওর, এই অয়েল দুটো যে কোনো একটা আপনি ফিঙ্গারে নিয়ে ফিঙ্গার টিপস দিয়ে জাস্ট হালকা হাতে একটু মাসাজ করতে পারেন, তাছাড়া আর কিছুই না। অন্য কিছু ইউজ একেবারেই করবেন না, কোনো ক্রিম বা কোনো লোশন। অনলি ডক্টর দ্বারা রেকমেন্ডেড যে সমস্ত ক্রিম বা জেল আপনার পেটের স্ট্রেচ মার্কসের জন্য দেওয়া হয়েছে সেইটা আপনি ইউজ করতে পারেন, কিন্তু এটা নিপলসে ইউজ করবেন না। তার সাথে সাথে আপনি যখন স্নান করবেন তখন আপনি ভালো করে অ্যারিওলা আর আপনার নিপলস এই দুটো পার্ট অবশ্যই ক্লিন করবেন, কারণ এখান থেকে ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। ফাঙ্গাল ইনফেকশনটা হলে আপনার বাচ্চা যখন দুধ নেবে তখনও একটা প্রবলেম হতে পারে, আর আপনার শরীরের জন্য অসুবিধা হতে পারে। সেই জন্যই আপনাকে একটু ক্লিন থাকতে হবে। আর অনেকের কি হয়, ফ্ল্যাট নিপলসের প্রবলেম হয়, যার জন্য ভবিষ্যতে আপনার বাচ্চার দুগ্ধ পান করতে, স্তন পান করতে সমস্যা হতে পারে। সেজন্য এখন থেকেই আপনাকে একটুখানি নজর দিতে হবে। যদি আপনার ফ্ল্যাট নিপলস হয়, নিপলসটা ভিতরে ঢুকে থাকে যে বাচ্চাটার মুখে নিতে সমস্যা হবে, তার জন্য আপনি অ্যারিওলা মানে ব্ল্যাক অংশটাকে একটু ধরে জাস্ট নিপলটাকে হালকা চেপে চেপে একটু সামনের দিকে টানুন। এইটা আপনি যখন স্নান করবেন শাওয়ারের নিচে দাঁড়িয়ে এটা করুন, এটা আপনার রেজাল্টটা ভালো দেবে। আর নারকেল তেল দিয়েও আপনি এইটা করতে পারেন। তো এইটা আপনার সাহায্য করবে নিপলটাকে সামনে আনতে, আর বাচ্চার পরবর্তীতে স্তন পান করতে সমস্যা হবে না। অবশ্যই ইনার ওয়্যার ইউজ করবেন। বাড়ির বড়রা বা গুরুজনরা হয়তো আপনাকে বলবে প্রেগনেন্সির সময় ইউজ করতে নেই, আপনার সমস্যা হতে পারে। হ্যাঁ, শুধুমাত্র রাত্রে শোয়ার সময় ইনার ওয়্যারটা খুলে আপনি শুতে পারেন, এটা কমফোর্টেবল ফিল হয় তার জন্য। আর পুরো দিন আপনি অবশ্যই ইনার ওয়্যার ব্যবহার করবেন, কিন্তু সেটা যেহেতু আপনার ব্রেস্টটা বড় হচ্ছে বা একটু ব্যথা অনুভব হচ্ছে, একেবারেই লুজ ইউজ করবেন, মানে আপনার সাইজের থেকে 1-2 সাইজ একটু বড় ইউজ করবেন আর সুতির ইউজ করবেন, তাহলে আপনি কমফোর্টেবল থাকবেন। ব্রেস্ট যে লুজ হয়ে যাওয়ার বা ব্রেস্ট স্যাগি হয়ে যাওয়ার ব্যাপারটা থাকে প্রেগনেন্সির পরে, সেইটা অনেকটা প্রতিরোধ করবে। এই জন্য বাড়িতে অবশ্যই সারাদিন আপনি ইনারওয়্যার ইউজ করবেন, কিন্তু সেটা সুতির আর একটু লুজ হতে হবে। তো এরকম ভাবে আমরা কিছু সেলফ কেয়ার নিতে পারি ব্রেস্টের দিক দিয়ে বা স্তনের জন্য প্রেগনেন্সির টাইমে, তাহলে অবশ্যই আপনি সুস্থ থাকবেন। আর প্রচন্ড ব্যথা অনুভব হলে ডক্টরের সাথে অবশ্যই পরামর্শ করবেন। এবার আসি প্রেগনেন্সিতে ব্রেস্ট বা স্তনে ব্যথা অনুভব না হলে কি বাচ্চাটার কোনো ক্ষতি হচ্ছে, আমরা এটা ভেবে নেব। এইটা একেবারে অযথাই আগে থেকে ভাবার কোনো কারণ নেই, কারণ অনেকের কি হয় প্রথম 3 মাসে একটু ব্যথা অনুভব হয়, পরের দিকে অনেকটাই ব্যথাটা চলে যায়, কিন্তু ব্রেস্টটা দেখবেন একটু বড় বা একটু বিগ আকার নিচ্ছে। যদি সেটা হয় তাহলে বাচ্চার কোনো ক্ষতি হচ্ছে না। কিন্তু যদি ব্রেস্টের কোনো চেঞ্জেস না আসে তাহলে ভাবতে হবে হ্যাঁ কোনো না কোনো সমস্যা তো আপনার শরীরে আছে, যার জন্য এই সমস্যাটি বা এই যে ব্রেস্টের যে চেঞ্জেস সেটা আপনি দেখতে পাচ্ছেন না। ব্রেস্টের চেঞ্জেস, স্তনের পরিবর্তন, এইটা একটা লক্ষণীয় ব্যাপার, এইটি প্রেগনেন্সিতে হবেই হবে। তো এইরকম কিছু সমস্যা থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আর কিছু জানার থাকলে কমেন্ট এসে বলতে ভুলবেন না। এই ছোট একটা ইনফরমেশন ছিল আপনাদের জন্য, আশা করছি হেল্পফুল হবে। ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে পাশে থাকতে হলে। আসুন আজকের মতো এটুকু, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।